কি কথা বাবা?
এই হাতটা আমার মাথায় দিয়ে তুমি দিব্যি করে বলো না মা, এই মামলাটা তুমি লড়বে না। বলো মা, বলো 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 বলো।
কথা দিলাম রুদ্র,
এই তো, এই তো লক্ষ্মী মা।
কথা দিলাম, কোনো কিছুর বিনিময়ে এই মামলা থেকে আমি সরে দাঁড়াবো না।
সততা দেখাচ্ছ, সততা। আরে তোমার অচেনা অন্ধকার অতীতটাকে আমি লোকের সামনে মেলে ধরবো।
অচেনা অন্ধকার মানে তুই আমার চরিত্র নিয়ে কি ইঙ্গিত করতে চাইছিস?
তুমি দোহা তুলসী পাতা নও, তুমি একজন নোংরা মনের মহিলা মেয়ে। মেরে তুমি আমার মুখ বন্ধ করতে পারবে না। তোমার জন্য আমি ওইটুকু বয়সে আমি আমার বাবাকে হারিয়েছি।
কি বললি? কি বললি তুই? তোর বাবার মৃত্যুর জন্য আমি দায়ী? আমি
আজকের কিংবদন্তি আইনজীবী মিসেস রমা রায়
রুদ্র!
কতটা নিষ্ঠুর হলে এটা অগ্নি সাক্ষী স্বামীকে জেল খাটাতে পারে, এটা তোমাকে না দেখলে পৃথিবী কেউ বিশ্বাস করবে না।
হ্যাঁ, আমি লড়েছিলাম। সেদিন তোর বাবা ব্যাংক জালিয়াতি করে অনেক গরিব মানুষের টাকা লুট করেছিল, আর আমি তাদের টাকা ফেরত দিয়ে তাদের তোর চোখে জল মুছেছি, তাদের হাসি ফুটিয়েছি।
কতটা পাষাণী তুমি, এরকম একটা জঘন্য কাজ করতে পেরেছো। এই দুনিয়ায় তোমার মতো আর কোনো মা নেই।
হ্যাঁ, আমি পাষাণী। সেদিন তোর বাবাকেও আমি ক্ষমা করিনি, আজ নিজের ছেলেকে আমি ছাড়বো না।
আমি তোমার পায়ে পড়ছি মা, আমি তোমার পায়ে পড়ছি, এই মামলা থেকে তুমি আমাকে বাঁচাও মা।
সেদিন তোর বাবা আমার হাত ধরে ক্ষমা চেয়েছিল, কিন্তু আমার কর্তব্যের পা চলেনি। আজ আমি অনড়, তাই এখনো বলছি তুই শুধরে যা, না হলে তোর নামে আমি জনস্বার্থ মামলা তুলবো, জনস্বার্থ মামলা।
মামলা, মা করবে ছেলের বিরুদ্ধে মামলা, অভিযুক্ত স্বামীকে স্ত্রী জেল খাটাবে, তাহলে দুনিয়া সম্পর্কে কি মূল্য? না, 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 মাকে ফিরিয়ে আনতে হবে। মার মাথাটা গরম হয়ে গেলে খুব মুশকিল, আমি শালা বিপদে পড়ে যাবো, কি করি? এই মাউতার গানে মার জন্য মাতৃপূজার সুর বাজাবো।
जले को आग कहते हैं, बुझी को राख, उस राख से बनी बारूद को मुन्ना भाई कहते हैं।
মুন্না
हाँ মুন্না, আমার হাত যেখানে পড়বে না তাহলে 5 কেজি মাংস আমি তুলে নেবে।
আমি জানি তুই আমাকে ভুল বুঝবি। আসলে দেখ, সেদিন তোর জেল খাটার পিছনে আমার কোনো হাত ছিল না, সবটা পুলিশের কারসাজি।
সালা, আমি যদি বলি তুই সালা তলে তলে আমাকে জেলে পাঠিয়েছিস, তুই গাদ্দারি করলেও না এই বন্দুকের গুলি কিন্তু গাদ্দারি করে না।
রিভলভারটা সরা, আমার বড্ড ভয় করছে। তুই বিশ্বাস কর, আমি কোনো দোষ করিনি।
তোর মুখে না তালা ভরে দেব।
আরে বাবা, আরে বাবা, তুই তো জেল থেকে ছাড়া পেয়ে বিহার চলে গেছিলি, তুই কেন এখানে এলি আমাকে ধমকাতে চমকাতে? কি কারণ?
কারণ আছে, বলে গেছে রাবণ। তুই একটা কাজ কর, একটা বিয়ার খেয়ে না ঠান্ডা হইলে বন্ধু।
এইসব কথা তুই কোত্থেকে শুনলি?
এ বাবা, এ তো তুই ভিজে গেছিস। হায় রে, এ তো সাঁতার কাটতে হবে। এ না না না, সাঁতারে হবে না, নৌকো চালাতে হবে।
এইসব কথা তোকে কে শেখালো?
কে শেখালো? তোর চামচা।